সরেয়, সরেয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আম খাই আতা চাই। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল ওড়ে ওই আকাশে। রস্য উ, রস্যউতে উট, উট চলেছে দলে দলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, উর্মি দেখি সাগর জলে। রি, রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায়, ফুল ফুটে পাখি গায়। এ, এতে একতারা, একতারাতে বাজে ওই। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত যায় কই। ও, ওতে ওলকপি, ওলকপি খাও। ও, ঔতে ওষুধ, ওষুধ দাও। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় জুটি। খ, খতে খরগোশ, খরগোশ থাকে ঝোপের তল। গ, গতে গম, গম ভেঙে আটা পাই। ঘ, ঘতে ঘর, ঘরের পাশে গাছ লাগাই। ও, ওতে লাঙ্গল, লাঙ্গল নিয়ে চলছে চাষি, চাষির মুখে মধুর হাসি। চ, চতে চক, চক দিয়ে লেখা পড়ি। স, সতে সন, সন দিয়ে ঘর গড়ি। বর্গীয় জ, বর্গীয় জতে জগ, জগ থেকে জল ঢালো। ঝ, ঝতে ঝড়, ঝড় আসে মেঘ কালো। ইয়, ইয়তে মিয়, মিয় মিয় ডেকে যায় বিড়ালটা আঙিনায়। ট, টতে টব, টব ভরা ফুল গাছে।
ঠ, ঠতে ঠোঙ্গা, ঠোঙ্গা ভরা মুড়ি আছে। ঢ, ঢতে ডাব, ডাব আনি ঝুড়ি ভরে। ঢ, ঢতে ডাক, ডাক বাজে জোরে জোরে। মূর্ধন্য, মূর্ধন্যতে লবণ, লবণ দিলে বাড়বে স্বাদ, বেশি দিলে খাবার স্বাদ। ত, ততে তবলা, তবলা আনো একটু বাজাই। থ, থতে থলে, থলে নিয়ে বাজারে যাই। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনুক, ধনুক দেখো একটু ধরে। দন্তন্য, দন্তন্যতে নখ, নখ কেটে ছোট রাখি, হাত ধুয়ে ভালো থাকি। প, পতে পথ, পথ দিয়ে চলে গাড়ি। ফ, ফতে ফল, ফল কিনে যাব বাড়ি। ভ, বতে বক, বক উড়ে দূরে যায়। ভ, ভতে ভাত, ভাত খাই সবাই মিলে। ম, মতে মগ, মগ ভরে পানি নাও, ফুল গাছে পানি দাও।
অন্তস্থ ঝ।
অন্তস্থ ঝতে জব, জব থেকে আটা হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রস, রস খেতে মজা ভারী, খেজুর গাছ রসের হাড়ি। ল, লতে লতা, লতা উঠে লাঠি বেয়ে, অলি ছুটে মধু খেয়ে। তালবস্য, তালবস্যতে শশা, শশা কিনে বাড়ি আনে। মূর্ধন্য স, মূর্ধন্য সতে মহিষ, মহিষ দিয়ে গাড়ি টানে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস, হাঁস পানিতে খেলা করে। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ষাঁড়, ষাঁড় ছুটে দড়ি খুলে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি নামে। অন্তস্থ, অন্তস্থতে ময়না, ময়না পাখি গান গায়। খণ্ডত, খণ্ডততে উৎসব, উৎসবে সবাই মিলে আনন্দ করে। অনুস্বার, অনুস্বারে রংধনু, রংধনুতে সাতটি রং। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখীদের খাবার দাও।
খাবার দাও।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে।